হ্যাঁ, তো বন্ধুরা, এটা কিন্তু সেই জন্মাষ্টমীর দিনের ভিডিও। তো সকালবেলা চলে আসার পরে রাতের বেলা কিন্তু আমার ছোট্ট ননদিনীটা সেজেগুজে রেডি হয়ে গেছে, কারণ ও নাচ করবে, মানে যে পরিবেশনা আছে সেই তার ভিতরে ও কিন্তু নৃত্য করবে। আর এই যে আমরা কিন্তু মন্দিরের সামনে রাস্তায় চলে এসেছি, অনেকগুলো দোকানপাট উঠেছে, প্রায় মেলার মতোই হয়েছে। তারপরে এই যে মন্দিরের ভিতরে, মন্দিরের ভিতরে না, মন্দিরের এরিয়ার ভিতরে ঢুকে পড়েছি। আর সামনে কিন্তু প্রত্যাশা ছোট ঠাম্মি আছে, আর এই যে মন্দির। আর ওদের পরিবেশনার আগে এই যে গান হচ্ছিল। তারপরে কিন্তু এই যে প্রত্যাশার দিদিভাই এখানে রেডি শাড়ি পরে, আর প্রত্যাশার পিসিমণি, আর এই যে প্রত্যাশার একটা ছোট্ট বোন, প্রত্যাশারও বোন হয়ে গেছে। আর এই যে দেখো কেক খাচ্ছে সে, কান্নাকাটি করে ওর বাবার সঙ্গে গিয়ে কেক এনে খাচ্ছে। আর পাশে ওর বড় ঠাম্মি আছে, আর একটা ঠাম্মি, আর ওর ছোট মা, আর আছে ওর বাবা। তো তারপরে দেখো দুইজনে দুই বোন কিন্তু মিলে খাওয়া দাওয়া করে ওই ওর ছোট পিসি ঠাম্মির কোলে গিয়ে উঠে পড়েছে মন্দিরের ভিতরে। আর তারপরে সবাই এখানে রেডি হয়ে বসে আছে কখন ওদের পরিবেশনা শুরু হবে তাই জন্য। আর সবাই তো রেডি হয়েছিল, সবাই তোমাদের দেখিয়েছি। আর আমি হচ্ছে আর প্রত্যাশায় যে এরকম সেজেছিলাম।